হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুই একটি গান নিয়ে। তো জানি না কেমন গাইতে পারবো, সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। ওরে ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। সূর্যের তাপে ঝিলমিল করে নদীর বালুকণা, তাই বলে কি নদীর বালু হয় কখনো সোনা? সূর্যের আলোয় ঝিলমিল করে নদীর বালু কণা, তাই বলে কি নদীর বালু হয় কখনো সোনা? স্বর্ণের দামে কেউ তো আমায় কিনে নিতে চায় না। স্বর্ণের দামে নদীর বালু কেউ তো কিনে নেয় না। স্বর্ণের দামে নদীর বালু কেউ তো কিনে নেয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ফুলদানিতে রং মাখানো কি সুন্দর কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তোমার মস্ত ভুল। ফুলদানিতে রং মাখানো কি সুন্দর কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তোমার মস্ত ভুল। সেই ফুলেতে প্রেমের সুবাস বিকাশিত হয় না। সেই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না।
ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি পাও বান্ধিবি আমার মন বান্ধিবি কি দিয়া। রে বাচ্চু বলে মন ভাঙিলে আর তো জোড়ালয় না। বাচ্চু বলে মন ভাঙিলে আর তো জোড়ালয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না।